অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখানো হয়েছে যে দীপা ফুল দিয়ে ঘর সাজাতে গিয়ে পা পিছলে পড়ে যায়। তারপর সবাই আসে তাকে ধরার জন্য। রূপা বলে, মা তুমি এসব কিসের জন্য এবং কার জন্যে করতেছ? তখন দীপা বলে, সে ঠিক আছে, তার কিছুই হয়নি। দীপা বলে, রূপা আসলে সব কিছু তোর বাবার জন্যেই করা, তোর বাবার জন্যে আমি আমার প্রাণটাও দিয়ে দিতে পারি। তখন রূপা বলে, বাহ, সেই করতে গিয়ে তোমার প্রাণটাই চলে যাক। তারপর দীপা বলে, ওই বাড়িকে বিপদমুক্ত করার আগে আমি কোথাও যাব না। পরবর্তী সিনে আমাদেরকে দেখানো হয় দীপা একটি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। তখন তিনটে লোক তার কাছে আসে। তখন দীপা বলে, যা বলেছি সবকিছু মনে আছে তো? তারা বলে, হ্যাঁ মনে আছে। তারপর তাদেরকে পাঠিয়ে দেয়। তাদেরকে কোথায় পাঠানো হয় আপনারা একটু পরেই বুঝতে পারবেন।
তা
পরবর্তীতে আমাদেরকে দেখানো হয় সূর্যের পরিবার খাবার টেবিলে সবাই দাঁড়িয়ে আছে। তখন হঠাৎ করে উর্মি বলে, বাবা দেখো চারু কি যত্ন করে দাদার জন্য। তারপর উর্মি বলে, এদেরকে বিয়ে দিলে কেমন হয়? তখন সোনা জিজ্ঞাসা করে, চারু বিয়েতে কি তোমার মত আছে? চারু বলে, ঠিক আছে আমি ভেবে দেখব। পরবর্তীতে সূর্য আসে সেখানে। সূর্য সবকিছু শোনার পর সে বলে, তোমার মাকে রেখে আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তখন কবির বলে, সূর্য তুই আবার বিয়ে কর। তারপর সূর্যের সাথে অনেক জোরাজুরির পর সূর্য বলে, বাবার শরীর ভালো না, তাই বাবাকে কোনো কিছু বলা যাবে না। তারপর এখানে তিনটে লোক চলে আসে। তারা বলে পুজো কমিটি থেকে এসেছে। তারা আরো বলে পুজোতে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে তারা চায় সূর্য সেনগুপ্ত চিফ গেস্ট হিসাবে থাকুক। তখন উর্মি বলে, দাদার শরীর ঠিক নেই, দাদা অসুস্থ, দাদা যেতে পারবে না। তখন সূর্য বলে, আমি যাব। পরবর্তীতে দেখা যায় সূর্যকে অনুষ্ঠানে যেতে, তাকে তারা আহ্বান করে স্টেজে যাওয়ার জন্য। তখন তাকে তারা ফুল দিয়ে বরণ করে নেয়। অনুষ্ঠানে কথা বলার সুযোগ যখন দেওয়া হয় সূর্যকে, তখন সূর্য বলে, আমার একটা রোগ আছে যেটা আমি মনে রাখতে পারি না। তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। সবকিছু দূর থেকে লুকিয়ে দেখছিল দীপা।